টেনিস উইলিয়ামসের বিখ্যাত নাটক আছে ডিজায়ার আন্ডার the elm, এলম গাছের তলায় বাসনা।
নমস্কার, আপনারা দেখছেন khaas barta। আমরা আছি দমদমে নালে ঝোলে দমদম খাদ্য মেলায়।
কিন্তু সে বাসনা হচ্ছে বৃক্ষমূলের তলার বাসনা, সে বাসনা জৈবিক বাসনা।
এবছরের নালে ঝোলে উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অধ্যাপক সৌগত রায়, সাংসদ অধ্যাপক সৌগত রায়, শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু এবং যার উদ্যোগে নালে ঝোলে খাদ্য মেলা শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় ফুচুদা, তার সাথে আছেন খাদ্যমন্ত্রী শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয়, আছেন বিশিষ্ট অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং নালে ঝোলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিশিষ্ট অভিনেতা শ্রীযুক্ত অম্বরীশ আছেন।
স্ট্রিট কার নেম ডিজায়ার, সেটাও টেনিস উইলিয়ামসের একটা নাটক, যেখান থেকে রমাপ্রসাদ বণিক বিখ্যাত থিয়েটার তৈরি করেছিলেন ইচ্ছে গাড়ি। হ্যাঁ, এবং এটাই প্রথম যখন উনিশশো ছাপ্পান্ন সালে নিউ ইয়র্কে ব্রডওয়েতে হয়, প্রথম নিউ ইয়র্ককে কাঁপিয়ে দিয়েছিলেন অভিনেতা মার্লন ব্র্যান্ডো। মার্লন ওটাই প্রথম সারা আমেরিকা কাঁপিয়ে দিয়েছিলেন। যাই হোক, তো ডিজায়ারকে নিয়ে আমাদের নানা রকম বক্তব্য আছে, মানুষ ডিজায়ার করে, কিন্তু রবীন্দ্রনাথ বলছেন যে শ্রেষ্ঠ মানুষের বাসন মানে হচ্ছে খাদ্য, মানে আমাদের রসনায়, আমাদের জিহ্বায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে নালে ঝোলের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এবছর কিন্তু নালে ঝোলে এগারো দিনের ষোলো থেকে ছাব্বিশ নালে ঝোলে খাদ্য মেলা উদ্বোধনী অনুষ্ঠান আজ শুরু হয়ে গেছে।
এই যে জিহ্বায়, অনেকে বলেন যে দেখবেন পানীয় খাওয়ার সময় অনেক মানুষ চিয়ার্স করেন, কেন? কেন?
একটা সবচেয়ে বড় কথা যে গোটা গরমকাল জুড়ে আমাদের খাওয়া দাওয়াতে নানান সমস্যা হয় যে এটা খাবো ওটা খাবো না, কিন্তু শীতকালে একটু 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 ফুচকা খেলাম, একটু বিরিয়ানি খেলাম, একটু মোমো, একটু কাবাব, একটু পিঠে, এসব চলতেই থাকে।
সমস্যা হয়, বিভিন্ন হজমের সমস্যা হতে পারে, সেটা হয় একদম একদম চলতেই থাকে,
এবং এত বড় বড় ব্র্যান্ডেড সমস্ত দোকান বাসার সব এসেছে, এটা তো মানে চমকপ্রদ ব্যাপার।
একদম একদম। এটা এটা হচ্ছে এটা হচ্ছে হাতের মধ্যে স্বর্গ পাওয়া,
হাতের মধ্যে স্বর্গ পাওয়া ভোজন বিলাসীদের একেবারে হাতের মুঠোয় স্বর্গ যেন নেমে এসেছে আজকে।
একদম। এবং এবং সুমন, একটা অদ্ভুত কথা যেটা হচ্ছে, এই যে দমদম খাদ্য মেলা নালে ঝোলে, এই নালে ঝোলে খাদ্য মেলার একদম প্রথম দিন থেকে তুমি রয়েছো এবং তুমি নিশ্চয়ই জানো আগের যেখানে হতো একটা আস্ত মাঠের নাম হয়ে গেল নালে ঝোলে মাঠ।
হ্যাঁ, নালে ঝোলে মাঠ, একটা মঞ্চের নাম হয়ে গেল নালে ঝোলে মঞ্চ।
একদম একদম।
এবং জায়গাটা ছোট হলেও মানুষের উন্মাদনা কিন্তু কোনো অংশে কম ছিল না।
কি অদ্ভুত, কি অদ্ভুত।
মানুষের ভালোবাসা ওইটুকু জায়গাতেও অনেক বড় বড় শিল্পীরা এসেছেন,
শুধু তাই নয়, মানে সেখানে কলকাতার বোম্বের তাবড় তাবড় শিল্পীরা এসছেন এবং তারা পারফর্ম করেছেন এবং সুপর্ণা তার সাক্ষী।
পারফর্ম করেছেন। একদম তাই।
আমি আজকে সুপর্ণার পাশে আছি দাঁড়িয়ে, এটাও কিন্তু আমার সৌভাগ্য, এটাও আমার সৌভাগ্য, কারণ আমার সঙ্গে যে রয়েছে সে অত্যন্ত অত্যন্ত সুসঞ্চালিকা এবং আমার অত্যন্ত প্রিয় বোন।
না, তুমিও সাক্ষী, তুমি তুমি ওই অঞ্চলের মানুষ।
এটাই বলা প্রয়োজন যে দেখুন আজকে।
সৌগত রায় মহাশয়, মাননীয় খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, আমরা অনুরোধ করব শ্রী অম্বরীশ ভট্টাচার্য, শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়, ডক্টর পাঁচু রায়, প্রত্যেককে অনুরোধ করছি আমরা এই মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে নালে ঝোলে দমদম খাদ্য মেলার শুভ সূচনা করবার। আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হচ্ছে এবং শুভ সূচনা হলো আমাদের নালে ঝোলে দমদম খাদ্য মেলা দু হাজার চব্বিশের আমাদের ষোলোই জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ ষোলো থেকে ছাব্বিশ নালে ঝোলে দমদম খাদ্য মেলায় আসলে পরে বলতেই হয় এসেছিলাম ভাগ্যে।
এসেছিলাম ভাগ্যিস। দেখো।
এই খাদ্য মেলার প্রারম্ভে আপনাদের সকলকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাই। আবার নালে ঝোলে হচ্ছে, এবার স্বল্প পরিসরে নয়, ইন্দিরা ময়দানের বিরাট পরিসরে। আজকে তার উদ্বোধনটাও সেরকম আকর্ষণীয়। ব্রাত্য বসু তো আছেন, রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তো আছেন, বাংলার সবচেয়ে সুন্দরী নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি আছেন, আমাদের সকলেরই প্রিয় অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য আছেন, পাঁচুদাও আছেন। দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে তার অসাধারণ সাংগঠনিক ক্ষমতার জন্যে আমি অভিনন্দন জানাই। তবে এটা আমাদের মনে রাখতে হবে যে ব্রাত্য বসুর চিন্তা দেবাশিস ব্যানার্জি
এই এই অনুষ্ঠানে আমি আগেরবারও বলেছিলাম, কুঞ্চু মানে আমাদের প্রিয় দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের অনুষ্ঠানে এইখানে দাঁড়িয়ে যে এত লোক, এত মানুষ সামনে এসে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, এটা একটা অভাবনীয় দৃশ্য। আর কোথায় যে আমি জানি না এত লোক হয়, একটা খাদ্য মেলা তাকে কেন্দ্র করে এত মানুষ সমাগম হয়েছেন এবং এরা থাকবেন যতক্ষণ পর্যন্ত মঞ্চে আমাদের নেতারা থাকবেন, ওরাও থাকবেন। এটা একটা বিরাট ব্যাপার। আরেকটি বিরাট ব্যাপার হচ্ছে যে উনিশ তারিখ আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মানুষ, তার যাবতীয় গুণাবলী বলে শেষ করা যাবে না। আমি তো তাকে মনে করি যে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ থিয়েটার পার্সোনালিটি, নাট্য ব্যক্তিত্ব। এত বড় নাট্য ব্যক্তিত্ব এই বয়সে তিনি হঠাৎ নাটক থেকে নিজেকে সরিয়ে রেখেছেন, কিন্তু তিনি আবার সিনেমায় হুব্বা শ্যামল মতন একটি চরিত্রকে নিয়ে এসেছেন এবং সেটা উনিশ তারিখে আমরা দেখতে পাবো সিনেমা হল।
নয়ন মেলে বাবার আশায় অনেক কেঁদেছি, এই নয়নে পাবো বলে নয়ন মুদেছি। সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেবেছি, পথ হারাবো।
অন্যতম পদার্থবিদ্যার প্রাক্তন অধ্যাপক অধ্যাপক সৌগত রায়কে। আমি কৃতজ্ঞতা জানাবো আমার মন্ত্রিসভা সহকর্মী, খাদ্য মেলার একেবারে অ্যান্টিডোট, এবং যিনি পদে খাদ্যমন্ত্রী এবং খাদ্য দেখলে যিনি সম্পূর্ণভাবে অনীহা দেখান এবং খাদ্য সম্পর্কে চরম সংযমী। আমি একবার ওনার ডায়েট চার্ট জানতে চেয়েছিলাম, উনি আমায় এমন একটা ডায়েট চার্ট বলেছিলেন আমার আগামী সাত দিনে সমস্ত খাবার রুচি চলে গিয়েছিল। সকালে ওটস, দুপুরে একটু যবের শরবত, এইরকম একটা ভয়াবহ একটা খাবার তালিকা আমার রথীনদা শুনিয়েছিলেন, আমার ভালোবাসার মন্ত্রী।
কে বললো? আসতে দাও।
মানতেই হবে।
আর
শেখ শাহজাহানের বাড়ির সামনে আজকে সিসিটিভি লাগানোর নির্দেশ দিয়েছে বিচারপতি, কি বলবেন?
কি বড় ব্যাপার বলেছেন লাগা, এটা নিয়ে কোনো নিউজ হয় কি না আমি জানি।
ঠিক আছে, আজকে ঘোষণা করেছেন সহধর্ম, উনি একটা বিরাট মিছিল করবেন। উনি নিজে আমাকে মিস্টার ইন্দোরে আমায় বলেছেন একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য। বিরাট করে তৃণমূল কংগ্রেস সমস্ত ধর্মের সমস্ত ধর্মের ভাই বোনদের প্রতি ভ্রাতৃত্ব, মৈত্রী, সৌভ্রাতৃত্ব এবং সহমর্মিতা জানাবে। এই কোনো একটা বিভাজনের রাজনীতি, মানুষকে বিচ্ছিন্ন করে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না। বিজেপির নেতৃত্বে বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে রাজনীতি বা পশ্চিমবঙ্গে আমদানি করতে চাইছে, দু হাজার একুশ সালে তা প্রত্যাখ্যাত হয়েছে, আগামী দু হাজার চব্বিশেও হবে।
কি হচ্ছে এটা?